শহর কলকাতার পাশাপাশি উত্তর চব্বিশ পরগনার একাধিক জায়গায় জাস্টিস লেখা ঘুড়ি উড়িয়ে কাদম্বিনীর ধর্ষণ এবং হত্যাকাণ্ডের অভিনব প্রতিবাদ ঘুড়ি প্রেমীদের। উত্তর চব্বিশ পরগনার হাবড়ার বাণীপুর বসন্ত উৎসব কমিটির পক্ষ থেকে আরজিকর কাণ্ডের বিচার চাই, we want justice slogan লেখা ঘুড়ি উড়িয়ে অভিনব প্রতিবাদ কর্মসূচি সাধারণ মানুষের।
আমরা মুখ্য বার্তা দিতে চাচ্ছি, আজকে যে একটা ভয়াবহ বীভৎস ঘটনা ঘটেছে, সেই ঘটনাটা যেন ভবিষ্যতে আর কোনো জায়গায় না হয় এবং আমরা এইরকম ঘটনার থেকে মুক্ত থাকতে পারি এবং সেইভাবে নিজেকে প্রত্যেক মানুষই যেন তার একটা ভীতি প্রদর্শন হয় মানুষের মধ্যে যে এই জাতীয় কাজ করলে আমাদের বিরাট শাস্তি হবে। এখন সেটা মানুষ ডোর টু ডোর পৌঁছানো সম্ভব না, যার জন্য আমরা চাচ্ছি বিপুল এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে প্রত্যেক ঘুড়িতে লেখা আছে এবং প্রত্যেক মানুষের কাছে যেন পৌঁছায় এই লেখাগুলি। আমরা ঘুড়িতে স্টিকার লাগানো আছে, আরজিকর জাস্টিস ফর আরজিকর, এই কথাগুলো আমাদের ঘুড়িতে এই জাতীয় কথাগুলি লেখা আছে আমাদের।
বারাসাত জেলা এসএফআই এর পক্ষ থেকে নির্যাতিতার ন্যায় বিচারের দাবিতে ঘুড়ি উড়িয়ে প্রতিবাদ। পরাধীন ভারতে সাইমন কমিশন থাকাকালীন গো ব্যাক স্লোগান লেখা ঘুড়ি উড়িয়ে প্রতিবাদ দেখানো হয়েছিল। ফলে ঘুড়ি বরাবরই প্রতিবাদের অস্ত্র হয়ে উঠেছে। তাই এবারও ঘুড়ি উড়িয়েই আরজিকর কাণ্ডের প্রতিবাদ ঘুড়ি প্রেমীদের।
আসলে এইটা উৎসবের আকারে নয়, এটা হচ্ছে প্রতিবাদের আকারে। আমরা দেখেছি যে হচ্ছে স্বাধীন যখন পরাধীন ভারতবর্ষ ছিল, যখন ব্রিটিশরা আমাদের দেশকে শাসন করছে, সেই সময় দাঁড়িয়ে যখন সাইমন কমিশন ভারতবর্ষে আসে, তখন ভারতবর্ষের মানুষ সাইমন কমিশনের বিরোধিতা করেছিল, আকাশ জুড়ে ঘুড়ি উড়িয়েছিল এবং লিখেছিল গো ব্যাক সাইমন। ঘুড়ি বরাবরই মানুষের শান্তিপূর্ণ স্বতঃস্ফূর্ত প্রতিবাদের অস্ত্র হয়ে উঠেছে। আমরা তাই এবার মনে করেছি যে যখন তিলোত্তমার বিচারের দাবিতে সারা দেশ সারা পৃথিবী সোচ্চার, সেই সময় দাঁড়িয়ে আমরা মনে করেছি ঘুড়ি হচ্ছে তিলোত্তমার বিচার চাওয়ার একটা অস্ত্র। সেই হিসাবে আমরা ঘুড়িকে ব্যবহার করেছি।
বনগাঁর চিত্রটাও কার্যত এক। সেখানেও কালো বেলুন, কালো ঘুড়ি উড়িয়ে প্রতিবাদে আন্দোলনকারীরা। এবার প্রতিবাদের মধ্যে দিয়েই চলবে উৎসব, নাছোড় আন্দোলনকারীরা।
সামনে শারদীয়া, আর শারদীয়ার একটু আগে থেকেই শুরু হলো বিশ্বকর্মা পুজো। তা আমরা এইভাবেই আমাদের উৎসবটাকে টেনে নিয়ে যাব যতদিন না বিচার সঠিকভাবে পাওয়া যায়। আমরা কথায়, কবিতায়, গল্পে, গানে, ঢাকে, ঢোলে যেভাবে সম্ভব আমরা আমাদের উৎসবটাকে এভাবেই এগিয়ে নিয়ে যাব যতদিন না তিলোত্তমার বিচার হয়, যতদিন না অসুর নিধন হয়ে প্রকৃত দেবীর বোধন হয়, ততদিন আমাদের আন্দোলন চলছে, চলবে।
নির্যাতিতার বিচারের দাবিতে রাত দখল, রাস্তা দখল কার্যত ভিত নাড়িয়েছে রাজ্য প্রশাসনের। আর এবার আকাশ দখল। কাদম্বিনীর ধর্ষণ এবং হত্যাকাণ্ডের প্রতিবাদ যে বঙ্গে চলা একাধিক আন্দোলনের ইতিহাসে পাথেয় হয়ে থাকবে তা বলাই বাহুল্য। দেবকুমার দে, অপু শীল এবং জ্যোতির্ময় চক্রবর্তীর রিপোর্ট, calcutta news.